এবার ঘাটালের ছবিটা আপনাদের দেখাবো। জলমগ্ন ঘাটালে তাতেই চাষের ক্ষতি, আমন ধান পাট চাষে ব্যাপক ক্ষতি। জমা জলে জমির ফসল জমিতেই নষ্ট, বিঘার পর বিঘা জমির পাট ধান চাষে ক্ষতি। সামনেই পুজো, দুর্গাপুজোর মুখে দুর্ভোগে ঘাটালের চাষিরা। জলমগ্ন ঘাটালে চাষের ক্ষতি, আমন ধান পাট চাষে ব্যাপক ক্ষতি।
এবছর প্রায় 3 বিঘের মতন পাট চাষ আমার ছিল। সরকারি তরফ থেকে পাটের বীমা সংক্রান্ত চাষিদের যে ক্ষয়ক্ষতি, সেইটা আমরা তেমন কিছু রিপোর্ট পাইনি, জনসমক্ষে আসেনি। তবে বর্ষায় নাকি ধানের বিমার কথা বলেছে, অনেক চাষি শস্য বিমার জন্যে ধানে ফর্ম নিয়ে জমা টমা করেছে।
বন্যার কারণে ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, মেনলি বন্যার কারণে প্রচুর ক্ষতি।
ইতিমধ্যেই পাট চাষের জন্য যা বিমার কাগজপত্র বা যা কিছু ফর্ম ফিল আপ এগুলো অলরেডি হয়ে গেছে। আর আমাদের ব্লকে ইউনিট ধরা হয়, এখানে ঘাটাল ব্লকে প্রায় 350 হেক্টর জমিতে পাট চাষ হয়েছিল। বন্যায় কিছু ক্ষতি হয়েছে বা পাট কাচার বিষয়ে, যে পাট কাটার পর যে কাচার বিষয়, সেগুলো একটু সমস্যার মধ্যে পড়েছে। যেখানে যা সমস্যা হয়েছে বা ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আমাদের কৃষি দপ্তর ওয়াকিবহাল আছে, তারা দেখছেন। ইন্স্যুরেন্স যারা করেন, যারা ইন্স্যুরেন্স দেন, তারা দেখবেন, স্যাটেলাইট ইমেজ দেখবেন, অন্যান্যভাবে দেখবেন। নিশ্চিতভাবেই যদি ক্ষয়ক্ষতি হয় পাট চাষের জন্য, পাট চাষি ভাইয়েরও ক্ষতিপূরণ পাবে।